বাংলাদেশের জনপ্রিয় উদীয়মান মডেল ও মিস আর্থ বাংলাদেশ খেতাবপ্রাপ্ত মেঘনা আলমকে আটক ও গ্রেপ্তারের ঘটনায় দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিন পুনরায় আলোচনায় এসেছে, যা প্রায় একুশ বছর ধরে কার্যত অপ্রয়োগযোগ্য অবস্থায় ছিল। এই আইনের আওতায় একজন নারীকে অভিযোগহীনভাবে আটকের ঘটনায় আন্তর্জাতিক মহলের বাংলাদেশ সরকারের মানবাধিকার রেকর্ড নিয়ে প্রশ্ন উঠেছে। গত বুধবার রাত নটার তার কিছুক্ষণ পর ফেসবুক লাইভে এসে নিজের আশঙ্কা জানান মেঘনা। এরপর থেকে পরিবার ও আইনজীবী তার খোঁজ না পেয়ে উদ্বেগ প্রকাশ করে। সন্ধ্যে সাতটা কুড়ি মিনিটে মেঘনার বোন ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানান তার বোন নিখোঁজ এবং তিনি মনে করছেন মেঘনাকে অপহরণ করা হয়েছে। দুদিন নিখোঁজ থাকার পর জানা যায় মেঘনাকে বিশেষ ক্ষমতা আইনের আওতায় গ্রেফতার করা হয়েছে। আদালতের মাধ্যমে তিরিশ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এই ঘটনার আওতায় অতীতে নির্মমভাবে রাজনৈতিক কর্মী বা ভিন্নতাবলম্বীদের আটক করার নজির রয়েছে। তবে গত দুই দশকে এই আইন আর প্রয়োগ করা হয়নি। ঘটনার পিছনে রয়েছে আরও একটি গল্প। অভিযোগ, মেঘনা আলমের ঘনিষ্ঠতা হয়েছিল বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহালের সঙ্গে। সম্পর্ক গড়ায় আংটি বদল পর্যন্ত। তবে পরে জানা যায় রাষ্ট্রদূতের বিদেশে স্ত্রী ও সন্তান রয়েছে। প্রতারণার শিকার হয়ে মেঘনার সম্পর্ক থেকে সরে আসেন এবং রাষ্ট্রদূতের স্ত্রীকে সব জানান। এরপরে পরিস্থিতি পাল্টে যায়। সামাজিক মাধ্যমে এই সম্পর্ক ফাঁস হওয়ার পর রাষ্ট্রদূত ঢাকায় কূটনৈতিক সংকটে পড়েন এবং তাকে ফিরিয়ে নেওয়ার আদেশ আসে সৌদি পররাষ্ট্র দপ্তর থেকে। সন্দেহ করা হচ্ছে এই অপমানের প্রতিশোধ নিতে রাষ্ট্রদূতের প্রভাবে মেঘনাকে পুলিশি হয়রানির শিকার হতে হয়। ঢাকা হাইকোর্ট ইতিমধ্যে এই গ্রেপ্তার ও আটকাদেশ বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। একই সঙ্গে বলা হয়েছে তাকে যেভাবে বাড়ি থেকে তুলে নেওয়া হয়েছে তা অসাংবিধানিক এবং মানবাধিকার পরিপন্থী। সরকারকে এই বিষয়ে ব্যাখ্যা দিতে দুই সপ্তাহ সময় বেঁধে দিয়েছে আদালত। অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য দেয়নি। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্বীকার করেছেন যে মেঘনার গ্রেপ্তারের প্রক্রিয়াটি ঠিক হয়নি, তবে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগের বৈধতা নিয়ে তিনি এখনো মুখ খোলেননি।